কোরানের কথা যারা বলে কোরানের সাথে যারা আছে এদেরকে নিয়ে আজ কিছু মানুষের অলরেডি আমরা চলকানি দেখতে পাচ্ছি আমি কয়েকটা কথা দুই মিনিটে বলছি একটু ভালো করে এটা রেকর্ড হচ্ছে সারা দেশে যাবে এই জন্য বলছি বিএনপির নেতাদের থেকে বাম এবং রামদের মতো বক্তব্য জাতি প্রত্যাশা করে না যদি ঠিক হয় আপনি জবাব দেবেন কারণ এটা রেকর্ড হচ্ছে তো বিএনপির নেতাদের থেকে বাম এবং রামদের মতো বক্তব্য জাতি আশা করে না বিএনপির কিছু নেতা এখন প্রকাশ্য ইসলাম বিরোধী বক্তব্য দিচ্ছেন আমি কয়েকজনের নাম নিয়েই বলতে পারি কিন্তু নামগুলো নিলাম না যা শহীদ জিয়ার মন ও মননের সাথে সাংঘর্ষিক এদেরকে থামাতে হবে নসেদ এদেশের বিএনপি ও ইসলামপন্থী দলগুলো মুখোমুখি হয়ে যাবে তখন আওয়ামী ফ্যাসিস্টরা আবারও মাথা তুলে দাঁড়ানোর সুযোগ পাবে বিএনপি একটা বড় দল পরবর্তীতে তারা যদি ক্ষমতায় আসে এটাই স্বাভাবিক কিন্তু তাদের আচরণ দিন দিন চরম বিব্রতকর হয়ে পড়ছে বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জের সাবেক আমি এমপি বলি না কারণ এই তিন বছরে যারা এমপি তিনবারে যারা এমপি হয়েছে এরা এমপি না এরা চোর সুতরাং সাবেক এই নেতা হারুনুর রশিদ এবং তার স্ত্রী পাপিয়া আমার মনে হয় শেষে অন্তঃস্থ একার বাঁধ দিলে যেটা হয় উনি সেইটাই কে হয় পাপি এরপরে কিশোরগঞ্জের জনাব ফজলুর রহমান আমি নাম নিলাম না পরবর্তীতে আর গত দুই দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাটের মংলার বিএনপি নেতা আলী রাজনৈতিক দলের একটা গঠনমূলক নাকি সমালোচনা করছিলেন এই জন্য বলতে বলতে বলেছেন যে কারিম ভাওতাবাজি তার মানে এটা বোঝাতে চেয়েছিলেন যে কোরআন জামাত ইসলাম শিবির এরা করানের কথা বলে এরা ভাওতাবাজি করে এদের এই ভাওতাবাজি বন্ধ করা দরকার করান দিয়ে যারা কথা বলেন বলেন এরাই সত্য কথা বলে সুতরাং আপনি যদি কেন্দ্রিক মানুষগুলোকে ভাওতাবাজি বলেন আল্লাহর কোরআনকে পোকার আনতে এটা নবীর গায়ে যাই লাগে এই জন্যে তাকে ক্ষমা চাইতে হবে অলরেডি তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন আগামীতে এরকম ভুল যেন আর কেউ না করেন জনগণ মুখ ফিরিয়ে নিলে কিন্তু উপায় থাকবে না এটা তারেক জিয়ার কথা কি কথা বলেন না কেন তারেক জিয়া বারবার সতর্ক করছে আপনি যত বড় দলেরই নাম বলেন জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তখন কিন্তু বিএনপির অস্তিত্ব থাকবে না বলে গেলে চলবে না ইমরান খান পাকিস্তানের এটা তেহরিকে ইনসাফ পাঠিয়ে ওনার ছিল যখন ক্ষমতা এসেছিল তখন কিন্তু উপজেলা পর্যায়েও তার দলের কোনো অফিস ছিল না কিন্তু পাকিস্তানের বড় দলগুলো তার কাছে পরাস্ত হয়েছিল সুতরাং সাধু সাবধান বিতর্কিত বক্তব্য আমরা সামনে আর কারো কাছ থেকে আশা করি না বিশেষ করে শহীদ জিয়ার হাতে এই দলটা দলটা এদের কিছু বাম রাম এরা ভেতরে এবং এই দেশটাকে আবার ওই ফ্যাসিস্টদের মতো দাদাদের হাতে তুলে দেওয়ার জন্য গোপনে ষড়যন্ত্র করছে আমরা চাই এরা যেন থামে অথবা যারা সর্বোচ্চ দায়িত্বে আছে তারা যেন এদেরকে সেভাবাই হক থামান আমরা আমাদের যারা উপরে আসে তাদের কথা যেভাবে অক্ষরে অক্ষরে মেনে চলি যদি করান হাদিস সমর্থিত হয় আমি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের ওই দিন থেকে যেদিন বলেছিলেন যে কোরআনের অনুষ্ঠানে যারা আলেম মফাসির মহাদ্দেরা কথা বলে তারা যেন আসালি পাচালি না বলে মূল কথাগুলো অল্প সময়ে মানুষকে জানিয়ে দেয় ওই দিন থেকে আমি এই একবারে আল্লাহর কিছু প্রশংসা রসুলের একবার দরুদ উদ্বরী মূল কথাগুলো অন্তত বিশ মিনিট হোক যেন মানুষ বুঝে বাড়ি যেতে পারে আমরা এরকম একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু বসে আছি সুতরাং আমরা যেমন আমাদের দায়িত্বশীলদের কথা করান হাদিস অনুযায়ী হলে নির্দিধায় মেনে নেই এদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের উচিত তাদের যারা সর্বোচ্চ দায়িত্বে আছে তাদেরকে ফলো করা ম্যাডাম খালেদা জিয়া মুখে কলু পেটে বসে আছে একটা কথা তিনি বলে না হ্যাঁ কথা বলেন না কেন আর আপনি সে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আরম্ভ করেছেন আবার সেই ভাঙ্গা বাক্স জানো যে জামাত ইসলাম একাত্তর সালের কাদা এখনো মুসতে পারে নাই আপনার সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়া কি বলেছে দেখেননি যে জামাত নেত্রী মৃন্দকে হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে এভাবে একটার পরে একটা ফাঁসি দিয়েছে আপনি কি ম্যাডাম খালেদিয়া জিয়ার সাইতেও বড় বিএনপি করেন সুতরাং এই কথাগুলো আমি আশা করব যারা এই ছোটখাটো পদে আছেন ওপরে যারা আছে তাদেরকে ফলো করবেন ম্যাডাম খালেদা জিয়া মুখে কোলো পেটে বসে আছে তার এক জিয়া একটা কথা বলে না আর কোন কার সে উটকা ফুটকা উল্টা পাল্টা লোকগুলো এসে দলের একটা বদনাম করে মানুষের সামনে বিশেষ করে ইসলামপন্থী যত দল আছে তাদের বিরুদ্ধে আপনি নিজেকে দাঁড় করিয়ে দিয়েছেন এই দলটাকে এটা আপনার কিন্তু ঠিক হচ্ছে না পরবর্তীতে যত করবেন চালাকি পরে বসবেন চালাকি এরা কেমন সালা বুঝেছে ফ্যাসিস্টরা আপনারাও শেষে জালা বুঝে আর শেষ করতে পারবেন না আমরা চাই আপনারাও মাজলুম ছিলেন চোদ্দ দল বাঁধ দিয়ে আমরা সবাই মাজলুম আমরা সবাই মিলে দেশটাকে আবার সাদাতে চাই ইনশা আল্লাহ